আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই এই ধরনের ছবিগুলো দেখছেন যে সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে। আপনি সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে গেলেই দেখতে পাচ্ছেন এই ধরনের ছবিগুলো। এই ধরনের ছবিগুলো আপনি খুব সহজেই কিভাবে তৈরি করবেন আমি সেটাই দেখাবো আপনাদের, খুব সহজ একটা বিষয়। তো সেজন্য আমরা কিছু ছবি কালেক্ট করেছি। ধরুন এই ধরনের কিছু ছবি কালেক্ট করেছি। এই যে দেখুন, হচ্ছে আমাদের পঞ্চপাণ্ডব, আমাদের ডক্টর ইউনূস, তারপর শাকিব খান, সালমান শাহ, শাবনূর। যাই হোক, এই ছবিগুলো আমি সংগ্রহ করেছি। তো আমি এখন এই ছবিগুলো থেকে এই ধরনের যে ছবিগুলো কিভাবে তৈরি করব, এই যে এই ধরনের ছবিগুলো কিভাবে তৈরি করব। আপনারা চাইলে chatgpt দিয়েও করতে পারেন। chatgpt একটা নতুন আপডেট এসেছে, এই আপডেটের মাধ্যমে কিন্তু করা যাচ্ছে। তবে chatgpt অনেক বেশি চাপের কারণে এখন বর্তমানে হচ্ছে না। একটা ব্রাউজারে গিয়ে সার্চ করব হচ্ছে গ্রোক ai। আপনারা গ্রোক ai এর নাম শুনে থাকবেন। এই গ্রোক এআইতে আপনি লগ ইন করে নিতে পারবেন, জিমেল দিয়ে লগ ইন করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার এক্স অ্যাকাউন্ট দিয়েও লগ ইন করতে পারবেন। তো আমি এখান থেকে অ্যাটাচে যাব, অ্যাটাচ থেকে এখান থেকে সিলেক্ট ফাইলে যাব। আমার যে ফাইল আছে সেখান থেকে এই ছবিটা প্রথমে দিই। এখান থেকে জাস্ট আমি লিখব কনভার্ট the image. আপনি সহজ ভাষায় আরও লিখতে পেতে পারেন যে make the image studio Ghibli, G এই যে GHIBLI ghibli style image. এই জাস্ট এটুকু লিখে দিয়ে আপনি রান করে দেন। দেখুন এখানে ইমেজ তৈরি করা শুরু হয়ে গেছে। যদি আপনার মন মতো না হয় তাহলে আপনি আবার রিজেনারেট করতে পারবেন। দেখুন এই ছবিটা আসছে প্রথমে, আমাদের যে মেইন ছবি সেই ছবির সাথে আপনি মিলিয়ে নিতে পারেন। অনেকটা আসছে বাট হয়নি, তো আপনি কি করতে পারেন, এটাতে রিজেনারেট করতে পারেন। এইবার দেখুন অনেকটাই সেম সেম হয়েছে, তবুও যদিও একটু সমস্যা হচ্ছে, আপনি চাইলে আবার রিজেনারেটও করতে পারেন। তো আমরা আরেকটা ইয়েতে যাই, চেষ্টা করি। যেমন আমি শাবনূরের এই ছবিটা দিয়ে ট্রাই করছিলাম, জাস্ট শাবনূরের এইটা দিয়ে জাস্ট আমি বলছিলাম convert it into Ghibli style. দেখুন জাস্ট মনে হচ্ছে পারফেক্ট, একেবারে জাস্ট পারফেক্ট, ইমেজটার সাথে জাস্ট পারফেক্ট। এইটা আমি যদি এখানে ডাউনলোড দিই, দেখুন ডাউনলোড দিলাম, এখানে আমি এই যে দুইটা তৈরি করেছি, জাস্ট পারফেক্ট। এটা একটু ইয়ে, এইটা একদম সম্পূর্ণ পারফেক্ট। এই দুইটা ছবি দেখুন জাস্ট পারফেক্ট। তো এভাবে আপনারা কিন্তু খুব সহজেই এই ছবিগুলো তৈরি করতে পারেন। আমি যদি আরও দেখি, ধরুন আমি এখান থেকে এখান থেকে সালমান শাহর এই ছবিটা নিলাম। যেগুলো গ্রুপ ছবি আসে সেগুলোতে একটু সমস্যা হয়, বাট সিঙ্গেল ছবি দিলে আপনি একদম পারফেক্টটাই পাবেন। একবার যদি না হয় আপনি দুই একবার রিজেনারেট করবেন, দেখবেন একদম সম্পূর্ণ পারফেক্ট একটা ভাইব পাবেন, পারফেক্ট একটা ছবি পাবেন আপনি। ওয়াও, অসাধারণ, একেবারে পারফেক্ট। দেখুন এই ছবিটাও একটা পারফেক্ট ভাইব নিয়ে আসছে। একটু ব্যাকগ্রাউন্ড বা ইয়াটি এগুলো যদি আপনি বারবার কয়েকবার ট্রাই করেন তাহলে দেখবেন যে আপনার সেটাও একদম সুন্দরভাবে পাবেন। তো যাই হোক, এভাবে দেখুন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসেরটা, এই যে আমাদের সালমান শাহটা এবং আমাদের শাবনূরেরটা, এগুলো কিন্তু পারফেক্ট এসেছে এবং এটাও সেকেন্ড টাইমে দেখুন অনেকটা পারফেক্ট এসেছে। তো এইভাবে আপনারা যদি এই ধরনের ভাইরাল ছবিগুলো তৈরি করতে চান তাহলে এভাবে বারবার রিজেনারেট করে আপনি আবার অন্য কোনো ছবি দিয়ে ট্রাই করতে পারেন, তাহলে এটা করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।